আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলায় দুপচাঁচিয়া থানায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে সাতশো টাকা হাসিল দিতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো যেগুলো খালি গাভী খামারে পালন করা যাবে এবং মোটা তাজাকরণ যাবে, এরকম শুকনা যে খালি গাভী রয়েছে দুধ সহ, সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। তো আমরা এখানে একটা প্রথম একটা গাভী দেখতে পাচ্ছি, খালি গাভী। আমরা জানবো আসলে এটা গাব আছে কিনা, দুধ রয়েছে কিনা, আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা বাচ্চা দেয়নি একবারও?
দেখো বাচ্চা দেয়
এটার দাম কেমন চাচ্ছেন?
দাম বুঝি একশো ভেঙে,
আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত হলে একশো বিশ হলে ছেড়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, এ পাশে একটা বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় একটা গাভী, খালি গাভী। আহ গাভীটা সম্ভবত বয়স হয়েছে। এরকম খালি গাভী নিয়ে গিয়ে আপনারা আসলে যেগুলো বেশি বয়স হয়েছে এগুলোকে ভালো খাবার দিলে এগুলো কিন্তু স্বাস্থ্য ধরবে, মাংস উৎপাদনের জন্য এই গরু হবে। অনেক দর্শকই এরকম শুকনা গরু দেখতে চেয়েছেন। আমরা এই গাভীটির একটু দাম জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটা কয় দাঁত বয়স?
আট দাঁত বয়স,
আট দাঁত বয়স। দুধ আছে এখন?
দুধ আছে দশ লিটার।
দশ লিটার দুধ রয়েছে। গাব আছে কি?
না, গাব নাই।
গাব নাই। দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
এক লাখ পনেরো পর্যন্ত দাম বলছে।
আপনার নিয়ত কেমন?
পঁচিশ হলে বিক্রি করবো।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, গাভীটা অনেক বড় একটা গাভী। এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী, আট দাঁত বয়স, দুধ রয়েছে, গাব নাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
কটা গাভী নিয়ে যাচ্ছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। এ পাশে দুইটা।
আর এই পাশে দুটো, ভিতরে আছে তিনটা।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স? এটা ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত বয়স, দুধ পাঁচ লিটার।
দুধ আছে? পাঁচ লিটার। হাত দিতে দেয়? দর্শক, একটু আমরা হাত দিব। তো বাটে কিন্তু হাত দিতে দিচ্ছে, সমস্যা নাই। ঝুলটাও বেশ রয়েছে, তো বাটে কিন্তু হাত দিতে দিচ্ছে। আপনারা দেখে এভাবে কিনতে পারবেন। কয় দাঁত বয়সে বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম দুই লাখ দশ,
দুই লাখ দশ চাচ্ছেন। নিয়ত কেমন আপনার?
সত্তর পঁচাত্তর হবে।
তো দর্শক, এই গাভীটা একশো সত্তর পঁচাত্তর হলে উনি বিক্রি করবেন, এমন তথ্য আমাদেরকে দিলেন। খালি গাভী। তো গাব আছে?
পাঁচ মাস।
দর্শক সরি, পাঁচ মাস গাব রয়েছে। তাই তো বলি যে খালি গাভীর এত দাম কেন? পাঁচ মাস গাব।
পাঁচ মাস গাভ, পাঁচ।
আচ্ছা, এটাও কি গাব আছে? এটা এটাও গাব আছে।
এটাও গাভ আছে।
দর্শক আমরা এই গাভীটা একটু দেখি, এটাও গাব আছে। আমরা ভাবছিলাম খালি গাভী, আসলে গাব। এটা কয় মাস গাব?
এটা চার মাস।
চার মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হবে ষাট পঁয়ষট্টি, এক লাখ ষাট পঁয়ষট্টি
এক লাখ ষাট পঁয়ষট্টি। দরদামের সুযোগ আছে?
আছে।
আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
Zero one seven three two চব্বিশ পঁয়ষট্টি ছিয়ানব্বই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক দুইটি গাভী আমরা ভাবছিলাম খালি গাভী, তা খালি না, এটা গাব রয়েছে। দর্শক আমরা এই পাশে যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের একটা গাভী। এটা গাব রয়েছে না খালি আমরা একটু জানি। আসসালামু আলাইকুম।
খালা খালা
খালা গাভী না? দুধ আছে? দুধ
হচ্ছে
কয় লিটার?
তো বারো চোদ্দ এরকম।
বারো চোদ্দ। দর্শক বারো চোদ্দ লিটার দুধ রয়েছে। গাভীটা কিন্তু মাশাআল্লাহ ভালো। কয় দাঁত বয়স এটা?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান। এর দাম কেমন চাচ্ছে? দুই লক্ষ বিশ দর্শক দুই লক্ষ বিশ দাম চাচ্ছে।
চাচ্ছি।
নিয়ত কেমন আপনার?
এখন বাজার হিসাবে বেচা কেনা করা লাগবে, নিয়ত করে আর লাভ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা যাবে আমার দর্শকদের বলা যাবে কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত? আস্তে করে বলেন।
এক লাখ পাঁচ দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক আমরা ধাপে ধাপ ঘুরে ঘুরে আপনাদেরকে এই গাভীগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এই হাটে এরকম খালি গাভীও ভালো ভালো গাভী পাওয়া যায়। আহ আমরা এই খালি গাভীর মাঝে আমরা গাব গাভীও কিন্তু দেখতে পাচ্ছি। আমরা এই পাশটাতে যদি যাই, এই পাশটাতে যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশটাতে একটা কালো গাভী আমরা দেখতে পাচ্ছি। কালো গাভীর আহ দাম কেমন চাই, এটা গাব আছে কিনা আমরা জানবো। আসলে খালি গাভীর মাঝে আমরা গাব গাভীও দেখতে পাচ্ছি, খালির মাঝে গাবও দেখতে পাচ্ছি। দুধ আছে কিনা আমরা একটু জানি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
আসসালাম, ভালো আছেন? কয়টা গাভী নিয়েছেন আজকে?
ভাই? আজকে গাভী নিয়ে আসছি আমি ছয়টা ভাই, বিক্রি হয়েছে তিনটা ভাই।
কয়টা বিক্রি করছেন? কয়টা? মাশাআল্লাহ। এটা গাব আছে?
জি ভাই গাব আছে, চার মাস গাব আছে ভাই।
গাব আছে। এটা চার মাস গাব।
জি ভাই, দাঁতে জোয়ান হয়েছে ভাই।
দাঁতে কয়টা? জোয়ান হয়েছে। এখনো তো দুধ আছে?
জি ভাই, দুধ আছে ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছে?
ভাই দাম চাচ্ছি সত্তর,
একশো সত্তর।
একশো সত্তর
আচ্ছা দর্শক একটু জ্যাম আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখেন। নিয়ত কেমন আপনার?
ভাই। নিয়ত আছে ভাই, বেচা বিক্রি পঞ্চাশ বাহান্ন হলে বেচবো ভাই।
পঞ্চাশ বাহান্ন হলে।
পঞ্চাশ বাহান্ন।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two one nine one six four six seven.
ঠিক আছে, ভালো থাকবেন।
জি ভাই আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা এই গাভীটারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাব রয়েছে, অনেক দর্শকই কিন্তু চার মাস পাঁচ মাস গাব গাভী দেখতে চেয়েছিলেন। দর্শক, এই পাশটাতে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খালি গাভী, দুধ রয়েছে। আমরা এই গাভীটার একটু দাম জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
গাভীটা কয় দাঁত বয়স?
কেবল আর দাঁত হচ্ছে ভাই।
আট দাঁত হচ্ছে। দুধ আছে?
হ্যাঁ ভাই, বারো লিটার তেরো লিটার,
কয় লিটার দুধ আছে এখন? বারো। এক টানে হবে?
এক টানে দশ নয়।
আচ্ছা। দাম কেমন চলছে?
দাম একশো আশি চাচ্ছি ভাই। সত্তর হলে সত্তর ষাট হলে বেশি নেই।
একশো আশি। দাম কেমন দিচ্ছে এ পর্যন্ত?
এক লাখ তিরিশ বলতেছে ভাই, তিরিশ পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, উনি যা দাম চাইলেন আসলে এই টাকা হলে কিন্তু একটা দুধের গাভী পাওয়া যাবে বাছুর সহ, অথবা গাব গাভী কিন্তু পাওয়া যাবে। কিছু কিছু আসলে ব্যাপারী ভাইয়েরা যেভাবে দাম চায় আসলে খুবই হতাশ লাগে যে এত টাকা দাম চেয়ে বসে, আহ বলার কিছু নাই, ওনারা দাম চাইবেই। এবার সাথে আর একটা গাভী আমরা দেখতে পাচ্ছি, এই গাভীটা একটু আমরা দাম জানবো। এই গাভীটার কেমন দরদাম চাই আমরা একটু জেনে নেই। এটাও কিন্তু খালি গাভী, দুধ রয়েছে সম্ভবত, আমরা একটু জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
গাভীটা কয় দাঁত বয়স ভাইজান?
জোয়ান।
জুয়ান। দুধ আছে?
দশ কেজি।
দশ কেজি দুধ এখন একটা নেই?
হ্যাঁ, একটা
এক গাব নাই তো না?
লাভ নাই না।
গাব নাই। দাম কেমন চাচ্ছে?
চাওয়া পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
শুধু পঁয়তাল্লিশ? ও এক লাখ পঁয়তাল্লিশ। নেওয়াত কেমন আপনি?
এখন বাজারে কি হবে বলা যাবে না।
এ পর্যন্ত দরদাম দিয়েছে কেমন?
দেও স্যার বিশ বাইশ দাম দাও স্যার।
কয়টা গাভী নিয়েছিলেন?
বুঝতে পারলাম না।
কয়টা গাভী নিয়েছিলেন?
ও একটাই আনছি গাড়ি।
একটাই নিয়েছে।
হুম, আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সাথে একটা মিডিয়াম একটা গাভী দেখতে পাচ্ছি, খালি গাভী, দুধ দুধ রয়েছে। গাব আছে কিনা একটু জানি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গাভীটা কয় দাঁত বয়স ভাইজান?
ভাই আর দাঁত হচ্ছে কেমন?
আট দাঁত। দেখে তো মনে হচ্ছে চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ তাই বোঝা যাচ্ছে। স্বাস্থ্য মাস্থ্য ভালো তো।
দুধ আছে দশ।
দুধ আছে দশ সের ভাই।
দাম কেমন আছে?
দাম হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ,
শুধু চল্লিশ পঁয়তাল্লিশ। ও এক লাখ চল্লিশ, আবার এক লাখ লাগিয়ে দিলেন। নিয়ত কেমন?
ওই তিরিশের কিছু কম বেশি হলে বেশি।
ঠিক আছে, ভালো থাকবেন। ভাইজান ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
গাভীটা কয় দাঁত বয়স?
চার দাম।
চার দাঁত। গাব আছে?
না গাব নেই।
গাব নাই। দুধ আছে?
দুধ আছে দশ লিটার।
কয় লিটার? দশ লিটার। আহ গাভীটা দাম কেমন চাচ্ছে?
দাম চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। প্রথম তো ভাবছিলাম খালি চল্লিশ।
না না,
আচ্ছা, আগে মনে হয় চল্লিশ হাজার দিয়ে গাভী পাওয়া যেত না আগে?
আগে বেশি গাড়ি পাওয়া গেছে, কিছু এখন লাগে।
গাভীটা নেওয়াত কেমন আপনার?
তিরিশ হাজার বেচবো।
আচ্ছা, এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে বলা যাবে?
পনেরো হাজার পর্যন্ত।
পনেরো হাজার। কয়টা গাভী নিয়েছিলেন?
পনেরো ষোলো। হ্যাঁ,
কয়টা গাভী নিয়েছিলেন?
বুঝিনি।
কয়টি গাভী নিয়েছিলেন হাটে?
গাড়ি দুটা,
দুইটা। বিক্রি করছেন একটাও?
একটা বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, এ পাশে একটা চমৎকার গাভী আমরা দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী। গাব রয়েছে কিনা না খালি গাভী আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স?
গাভীটা বয়স ছয় দাঁত, গাব চার মাস,
ছয় দাঁত। গাব আছে? চার মাস গাব, মাশাআল্লাহ। দুধ আছে এখনো?
দুধ নাই, দুধ
দাম কেমন চাচ্ছেন গাভীটার?
দাম চাওয়া একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন চাওয়া। নেওয়াত কেমন আপনার?
আমার নেওয়া তো এখন কি হবে বলা যাচ্ছে না, এসে চার চল্লিশের মতো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা গাভীটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। চার মাস চার মাস চার মাস গাব রয়েছে। তো গাভীটা সব মিলে কিন্তু চমৎকার গাভী, খুবই ভালো মানের একটা ফ্রিজিয়ানের গাভী, চার মাস।